আসসালামু আলাইকুম সবাইকে আবারও M R L free learning পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি নবম শ্রেণীর যে বাংলা বই, সেই বইয়ের নতুন একটা অধ্যায়, নাম হচ্ছে অভিধানের ভুক্তি, এবং এই বিষয়গুলো আছে আটানব্বই এবং নিরানব্বই পৃষ্ঠায়। তো দেখো, তোমরা ইতিমধ্যে জেনেছো যে আসলে নবম শ্রেণীর পরীক্ষা কিভাবে হতে পারে। তো সেখানে এই অভিধানের ভুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অনেকে আমাকে কমেন্ট করেছে এই বিষয়টার জন্য ক্লাস দেওয়ার জন্য। তো আমি আজকে খুব সংক্ষেপে চেষ্টা করব অভিধানের ভুক্তিটি বোঝানোর জন্য এবং কিভাবে তোমরা ভুক্তি তৈরি করবে সেটাও বোঝানোর জন্য। তো চলো শুরু করি। আর প্রথমে বলে রাখি, যারা এখনো আমার channel M R L free learning point subscribe করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে অন্যান্য ভিডিওগুলো পাও এবং তোমাদের অন্য কোনো ক্লাস লাগলে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো দেখো, এই যে ভুক্তিটা বলার আগে আমি কিছু কথা বলি, সেই কথাগুলো বলতে তোমার পড়াটা বোঝা খুব সহজ হবে, না হলে অনেক ঝামেলা আছে। তো দেখো, আমরা ইংরেজিতে একটা শব্দের অর্থ জানার জন্য ডিকশনারি ব্যবহার করি, বাট বাংলায়ও কিন্তু এরকম ব্যাপার আছে, কিন্তু আমরা সচরাচর সেটা করি না, আমরা অভ্যস্ত না। সেই জন্য আমাদের কাছে ইংরেজিতে অভিধানের ভুক্তিটা খুব নতুন মনে হচ্ছে। কিন্তু আসলে আমরা ইদানিং আবার অনেকে ইংরেজি শব্দের অর্থ জানা লাগলে মোবাইলে হচ্ছে অ্যাপস এর মাধ্যমে ডিকশনারিতে খুঁজে বের করি, বাট আমাদের সময় এরকম ছিল না, এরকম মোটা বড় ডিকশনারি ছিল, সেখান থেকে আমরা অর্থ খুঁজে খুঁজে বের করতাম। এটা হচ্ছে বিষয়। তো বিষয় হচ্ছে যে কোনো অভিধানই, বাংলা হোক ইংরেজি হোক বা বাংলা টু ইংরেজি হোক, সেখানে অভিধানের শব্দটার অর্থই আমরা শুধু জানতে চাই, বাট অর্থের পাশাপাশি সেই শব্দটা কোন পদের আরো ইত্যাদি, মানে কোন পার্টস অফ স্পিচ এগুলো লেখা থাকে, বাংলায় আরো বেশি লেখা থাকে, শব্দের উচ্চারণ থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি লেখা থাকে। তো বিষয় হচ্ছে এই যে ইংরেজিতে আমরা ডিকশনারি বলি, বাংলায় এটাকে বলা হয় অভিধান। এখন অভিধানের শব্দগুলো সাজানোর কিছু নিয়ম আছে এবং প্রত্যেকটা শব্দের মধ্যে কি কি দেওয়া থাকবে, একটা শব্দ তুমি যখন খুঁজে বের করবা তার সাথে বাড়তি কি কি পাবো, সবকিছু মিলেই কিন্তু অভিধানের ভুক্তি। দেখো তোমাদের বইটা আটানব্বই পৃষ্ঠায় অনেকগুলো চার পাঁচটা কয়টা অলমোস্ট চারটা শব্দ দেওয়া আছে। তো আমি হচ্ছে বইয়ের প্রথম শব্দটা নিলাম এবং যেই তোমাদের এখানে একটা প্রবন্ধ আছে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা প্রবন্ধ থেকে একটা শব্দ নিয়েছি, আর আরো কিছু শব্দ আমি তোমাদেরকে তৈরি করে দিব। তো এই দুটা দিয়ে আমরা আগে বুঝবো যে অভিধানের ভুক্তি কি এবং তার মধ্যে কি কি অংশ আছে। দেখো, আমি প্রথমে একটা শব্দ লিখেছি এবং শব্দগুলোর আরো নানান পরিচয় লিখেছি এবং তার উপরে তীর চিহ্ন দিয়ে অনেক পরিচয় লিখেছি। এটা যদি তোমরা বোঝো তাহলে তোমাদের পুরো বিষয়টা বোঝা হয়ে যাবে। তো চলো শুরু করি। প্রথমে দেখো, একদম প্রথমে বাঁ পাশে যে অংশটা থাকবে অচেতন শব্দটা, এটা হচ্ছে মূল শব্দ। এটা একটু মোটা করে থাকবে অথবা বড় হরফে থাকবে, যদি আমি এখানে মোটা করতে পারিনি বড় করতে পারিনি। তো এটাকে বলা হবে শীর্ষপদ। অর্থাৎ একটা শব্দের যে সর্ববামের বিষয়তে তুমি যে শব্দটা খুঁজবা সেটা মোটা হরফে বায়ে লেখা থাকবে, সেটাকে বলা হবে কি শীর্ষপদ।
দেখো আমি একসাথে সব করে দিছি, বইটা আলাদা করে লেখা, এটাকে বলা হয় শীর্ষপদ। তারপরে এই দুটা বাঁকা চিহ্ন, দাঁড়ি চিহ্নের মতো অনেক বড় করে বাঁকা চিহ্ন দেওয়া আছে। এই চিহ্নের মধ্যে যা থাকবে সেটা হচ্ছে শব্দটার উচ্চারণ। দেখো শব্দটার বানান আর শব্দটার উচ্চারণ কিন্তু একরকম না। এখানে অচেতন, এখানে তর সাথে ওকার যুক্ত হয়েছে এবং ন যুক্ত হয়েছে, সরি নর নিচে হসন্ত হয়েছে। তো এগুলোর কিছু নিয়ম কানুন আছে শব্দের উচ্চারণ, এগুলোর জন্য আমি পরে আলাদা ক্লাস দিব। আশা করি তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের নতুন কারিকুলাম অনুযায়ী শব্দের উচ্চারণের লেখার নিয়ম জানা খুব জরুরি। তো দেখো প্রথমটা হচ্ছে আমাদের শীর্ষপদ, পরে যে বাঁকা দাগের মধ্যে যা আছে সেটা শব্দের উচ্চারণ। এরপরে দেখো আমি একটা থার্ড ব্র্যাকেট দিয়েছি, এই থার্ড ব্র্যাকেটের মধ্যে দুইটা জিনিস থাকতে পারে, একটা হচ্ছে শব্দের গঠন আর একটা হচ্ছে শব্দের উৎস। এখন ধরো এই জায়গাটা হয়তো অনেকের জটিলতা লাগে এবং বইতে এটা ক্লিয়ার করা নাই যে এই বক্সের মধ্যে আমার দুইটা জিনিসই থাকতে পারে, শব্দের গঠন, শব্দের উৎস। এখন যেই শব্দের আমার উৎস নাই সেই শব্দের শুধু গঠন থাকবে, আবার যেই শব্দের গঠন নাই সেই শব্দের শুধু অর্থ থাকবে, সরি উৎস থাকবে। আর যেই শব্দের গঠনও আছে উৎস আছে সেখানে দুটোটাই আমরা এখানে লিখবো। সেক্ষেত্রে কিভাবে লিখবো পরের উদাহরণ আমরা দেখাবো। তো দেখো এই বাঁকা চিহ্নের পরে যে আমাদের তৃতীয় বন্ধনীর মধ্যে যা আছে সেটা হচ্ছে শব্দের গঠন, অর্থাৎ অচেতন শব্দটা কিভাবে গঠিত হয়েছে, এই চেতন শব্দের সাথে অ উপসর্গ যুক্ত হয়ে এটা কিন্তু গঠিত হয়েছে। এই হচ্ছে আমরা এখানে গঠন দেখাবো। এরপরে আসো, একটা শব্দের বাক্যে প্রয়োগের ভিন্নতার কারণে সেটা ইংরেজি ভাষাই হোক বাংলা ভাষাই হোক পৃথিবীর অনেক ভাষাই যে একটা শব্দের অনেকগুলো অর্থ হইতে পারে, ঠিক আছে? তো সেটা কি বলা হয় অর্থান্তর সংখ্যা। দেখো এই শব্দটার দুইটা অর্থান্তর সংখ্যা আছে, এই একটি এবং এই একটি। দেখো এখানে এই অর্থান্তর সংখ্যাটাকে যদি একটা শব্দের একটা অর্থ হয় একটা দেয়া, দুইটা হইলে দুইটা, তিনটা হইলে তিনটা, চারটা হলে চারটা, এভাবে সংখ্যা দিয়ে লেখা হবে। দেখো এখানে আমি এই অচেতন শব্দের একটা অর্থ আছে চেতনাহীন, সেটা লিখেছি অর্থান্তর সংখ্যা এক, আর আরেকটা অর্থ আছে সেটা লিখেছি আমরা অর্থান্তর সংখ্যা দুই দিয়ে। তো এভাবে তিন চার পাঁচও থাকতে পারে অর্থান্তর সংখ্যা, আবার একটা থাকতে পারে। একটা থাকলে সাধারণত অর্থান্তর সংখ্যা লেখার প্রয়োজন হয় না, ঠিক আছে? যখন একটা থাকে সাধারণত না লেখলেই চলে, একের বেশি যখন হবে দুই তিন চার পাঁচ তখন আমরা অর্থান্তর সংখ্যাটা এখানে লিখবো, কেমন? তো দেখো এটা হচ্ছে আমার অর্থান্তর সংখ্যা, অর্থাৎ এটা এই অচেতন শব্দের প্রথম অর্থান্তর সংখ্যা এবং যার অর্থ হচ্ছে চেতনাহীন, এবং এটা আমাদের শব্দের অর্থ, শব্দের কি অর্থ দেয়। দেখো এখানে আরেকটা ফ্যাক্ট আছে যে বিন দিয়ে আমি ডট দিই, সেটা কি? বিন দিয়া ডট কি? বিন দিয়া ডট মানে হচ্ছে শব্দের শ্রেণী বা পদ। তোমরা এখানে একটা কথা মনে রাখবা, আগে আমরা সারা জীবন পড়েছি যে পদ পাঁচ প্রকার, কিন্তু এখন কিন্তু পদ কয় প্রকার? পদ হচ্ছে এখন আমাদের আট প্রকার, ঠিক আছে? এখানে আমাদের নতুন করে ক্রিয়া বিশেষণ, যোজক, আবেগ পদ যুক্ত হয়েছে এবং হচ্ছে অব্যয়কে এখন অনুসর্গ বলা হয়, ঠিক আছে? এগুলো ভালো করে খেয়াল করবা। তো দেখো এই আট প্রকার পদের কোনটা কোন প্রকার পদ সেটা কিন্তু এখানে লেখা থাকবে, অর্থাৎ এই পার্টে একসাথে তিনটা জিনিস থাকবে। প্রথম হচ্ছে এক দুই তিন দিয়ে থাকবে অর্থান্তর সংখ্যা, তারপরে থাকবে শব্দটার শ্রেণী বা পদ, পদ যা বইতে পদ লেখা নেই, বাড়তি তোমাদের বোঝার জন্য বলেছি। শব্দের শ্রেণী মানে কোন শ্রেণীর শব্দ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া ইত্যাদি ইত্যাদি পদ। এটা এটা হচ্ছে, এটাকে বলা হয় শব্দের অর্থ। তাহলে এখানে তিনটা জিনিস, প্রথম হচ্ছে অর্থান্তর সংখ্যা, তারপরে থাকবে শব্দের শ্রেণী বা পদ, তারপরে থাকবে শব্দের অর্থ। তাহলে এই যে অচেতন শব্দের এক নম্বর অর্থাত্ম সংখ্যায় এই শব্দটা যা অর্থ দিচ্ছে তা হলো চেতনাহীন, এবং এটা হচ্ছে একটা বিশেষণ, অর্থ বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। এরপরে দেখো দুই নম্বরে এই অর্থাত্ম সংখ্যা এখানে দুই আমি লিখে দিয়েছি। এখানে হচ্ছে এই শব্দটা তাও বিশেষণ, তাও বিশেষণ, এই শব্দের শ্রেণী পদ এবং তার অর্থ প্রকাশ করে কি জড়বস্তু, ঠিক আছে। এবং তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা এই পুরো চিত্রটা সুন্দর করে আমি সরে গেলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় তুলে তারপরে মনোযোগ দিয়ে পড়বা আমার ক্লাসটা দেখার পরে, ঠিক আছে? তোমার খাতায় লিখে দিবা, নাহলে কিন্তু ভালো করে বুঝবা না। ক্লাসটা দেখার পরে সুন্দর করে বারবার এই উদাহরণগুলো মিলে মাথায় নিয়ে দেখবা, তাহলে একবারে বুঝে যাবা, ঠিক আছে। আর হচ্ছে অথবা না বুঝলে বারবার দেখবা। ওকে, দেখো দ্বিতীয়টা আসি সাপদ। এই শব্দটা হচ্ছে সাপদ, এটা কিন্তু আমি নিয়েছি বইতে, উদাহরণগুলো থেকে নেই নেই, কারণ সেগুলো বাকিগুলো তোমরা বই দেখলেই বুঝবা। তো আমি একটা এক্সট্রা দিলাম যাতে তোমাদেরকে যখন পরীক্ষার সময় বলবে এরকম ভুক্তি তৈরি করতে, তোমরা এটা দিয়ে করবা সাপদ দিয়ে। এই বই জিজ্ঞাসা প্রবন্ধ থেকে কিন্তু আমি এটা দিয়েছি, ঠিক আছে। দেখো তো সাপদ শব্দটা এই প্রথম এটা হলো শীর্ষপদ, ঠিক আছে। এরপরে এই যে আমরা বাঁকা বড় দাগ চিহ্ন দিলাম বিকল্প চিহ্নের মতো, সেটা হচ্ছে উচ্চারণ। দেখো উচ্চারণ এবং বানানের মধ্যে কিন্তু পার্থক্য আছে, কেন পার্থক্য সেটা কিন্তু উচ্চারণের ক্লাসের বিষয়। তো দেখো এই হচ্ছে বিষয়। এরপরে দেখো আমাদের এখানে আহ এই যে এইটা একটা শিখার বিষয়, এই যে আমরা তৃতীয় বন্ধনী দিয়েছি, এই বন্ধনীর ভিতরে আমরা দুইটা কাজ করছি। প্রথমত হলো শব্দটা কোন জায়গা থেকে আসে সেটা লিখেছি, তারপরে হচ্ছে শব্দটার গঠন। দেখো এখানে আমরা লিখেছিলাম শুধু শব্দের গঠন, শব্দের উৎস ছিল না বিধায় হয়তো এটা বাংলা ভাষার শব্দ, এই জন্য লেখার প্রয়োজন হয় না, বা উৎস জানা নাই, অনেক শব্দের উৎস জানা নাও থাকতে পারে, ঠিক আছে। এই এখানে আমি শব্দের উৎস জানি, এই সাপদ শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ, ঠিক আছে। সো এই যে আমি স দিয়া ডট দিলাম, স দিয়া ডট মানে সংস্কৃত, মনে রাখবা, স দিয়া ডট মানে সংস্কৃত, সরেয়া দিয়া ডট মানে আরবি, তারপরে ফা দিয়া ডট মানে ফার্সি, তারপরে হচ্ছে প দিয়া ডট মানে পর্তুগিজ, হ্যাঁ, তারপরে এরকম হি দিয়া ডট মানে হিন্দি ইত্যাদি, এভাবে থাকতে পারে, তাকে বুঝে নিবা। তো এই শব্দটার এই দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে আমরা দুইটা কাজ করছি। প্রথম অংশ হচ্ছে শব্দের শব্দের উৎস মানে কোন ভাষা থেকে এসেছে, আর দ্বিতীয় অংশ হচ্ছে শব্দের গঠন। এবার দেখো এখানে আমি এই সংস্কৃত ভাষা থেকে আসছি, স দিয়া ডট দিছি, আরবি ভাষা থেকে আসলে সরাইয়া দিয়া ডট দিলাম, ঠিক আছে। তারপরে হিন্দি ভাষা থেকে আসলে হি দিয়া ডট দিলাম, এরকম। এটা হচ্ছে শব্দের গঠন। শব্দের গঠন হচ্ছে সংযোগ পদ, ঠিক আছে। এই সংযোগ পদের শব্দের গঠন। তাহলে এখানে আমরা দুইটা, যখন আমরা এরকম শুধু গঠন থাকলে গঠন লিখবো, শুধু উৎস থাকলে শুধু উৎস লেখা আটকে দিতাম, আর যখন দোনোটা আছে পাশাপাশি দুইটা এক বন্ধনীর মধ্যে লিখে দিব, ঠিক আছে, ফাইন। এরপরে আসো অর্থান্তর সংখ্যা এক, সেখানে অর্থ দিচ্ছে বিশেষ্য। এই যে আমি এখানে বাকিগুলো লিখলাম না, যেহেতু উপরে লিখছি আর এখানে লিখলাম না। এই বি হচ্ছে বি হচ্ছে তোমার শব্দের শ্রেণী বা পদ, এটা কোন পদের শব্দ, বিশেষ্য। তার অর্থ হচ্ছে কি, অর্থটা হচ্ছে, এটা হচ্ছে অর্থ, যার পা কুকুরের পায়ের মতো। তারপর দেখো অর্থান্ত সংখ্যা দুই, দুইটা কিন্তু কোনো পদ লেখেনি, কারণ কি ডিকশনারিতে কোনো পদ লেখে না অভিধানে, না লেখার কারণ হচ্ছে এটাও বিশেষ্য, তাহলে একই পদ বারবার আসে, রিপিট হলে না দিলেও চলে। তাহলে এটার অর্থ হচ্ছে হিংস্র শিকারী ও মাংসাশী জন্তু। তাহলে এভাবে হচ্ছে আমরা অভিধানের ভুক্তিটার প্রতিটা অংশের কি পরিচয় কি আমরা বুঝলাম। এখন তোমাদেরকে পরীক্ষার সময় বলতে পারে তুমি এই ভুক্তিগুলা এগুলা দিয়ে বলবে, এটা বিশ্লেষণ করো কোনটাকে কি কি বলে, এভাবে আসতে পারে। অথবা তোমাকে পাঁচটা বা তিনটা শব্দ দিয়ে বলবে এগুলোর অভিধানের ভুক্তি তৈরি করো। আর তোমাদের ভয় পাওয়ার কিছু নাই, তোমরা মনে করতো স্যার এরকম হাজার হাজার লক্ষ লক্ষ শব্দ অভিধানে আমরা সেখান থেকে কোনটা কোন ভাষা থেকে আসছে আর উচ্চারণটাই কি আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে? তো এখানে তোমার জন্য কথা হচ্ছে উচ্চারণটা তোমাকে শিখে নেওয়াই ভালো, আর শব্দের যে উৎস কি, হ্যাঁ এটা হচ্ছে তোমাকে I hope পাশে তথ্য দিয়ে দিবে যে এটা এই ভাষার শব্দ। ধরো বলবে যে ফার্সি কলম শব্দটি আরবি ভাষার শব্দ, তার উচ্চারণ এরকম, তার হচ্ছে অর্থ এটা, তো এটাকে তুমি অভিধানে ভুক্তি করো, ঠিক আছে? যাই হোক, আমরা এখন বইয়ের বাইরে থেকে তোমাদের জিজ্ঞাসা প্রবন্ধ থেকে আমি একটা দিয়েছি সাপত, এরপরে অংশে আমি আরো দুই তিনটা দিয়ে দেবো যাতে তোমরা পরীক্ষা আসলে এগুলো মাথায় নিয়ে যাবা, তোমরা যাতে ব্যবহার করতে পারো। আর যদি বাইরে থেকে দেয় তোমরা হচ্ছে নিজেরা ওখানে দিয়ে দিবে, ওখানে তথ্য দিয়ে দিবে, আর না হলে অনুমান করে দিতে হবে, ঠিক আছে? দেখো এরপর আমরা পরের অংশে যাই। তো দেখো এই পর্যায়ে আমরা পরের অংশে যাচ্ছি। আর পরের অংশে যাওয়ার পূর্বে আমি তোমাদেরকে বলে নিব হচ্ছে তোমাদের পরীক্ষা খুব সন্নিকটে, অনেকেই কনফিউজ যে কিভাবে প্রশ্ন আসবে। আমি খুব শীঘ্রই তোমাদের হচ্ছে কিভাবে প্রশ্ন আসতে পারে সেভাবে নমুনা একটা প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে দিব, তো তোমরা হচ্ছে চেক করবে দু তিন দিনের মধ্যেই। আর তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে ক্লাস চাইলে আমাকে কমেন্টে জানাবে। আর অবশ্যই আবারও বলে নেই, যাতে আমি এই পরীক্ষার সাজেশন বা যা দিয়ে দিই দ্রুত যাতে পাও, সেজন্য চ্যানেলটা অবশ্যই M R L free learning point subscribe করে দিবে। দেখো এখানে আমি দুটো শব্দ লিখেছি, প্রথমটা হচ্ছে ভয়াল, দ্বিতীয়টা হচ্ছে প্রতীকী। তাও তোমাদের জিজ্ঞাসা প্রবন্ধের কিন্তু দুটো শব্দ সেখানে আন্ডারলাইন করা আছে এবং এগুলোর ভুক্তি তৈরি করতে বলেছে, ঠিক আছে? তো দেখো ভয়াল, এই ভয়াল শব্দটার উচ্চারণ হচ্ছে এই ভয়াল, হ্যাঁ এখানে কিন্তু লন নিচে হসন্ত, ঠিক আছে? এটা হচ্ছে উচ্চারণ। এবং এই তৃতীয় বন্ধনীর মধ্যে স ডট, এটা মানে হচ্ছে সংস্কৃত শব্দ, ঠিক আছে? তো শব্দটার আমি উৎস দিয়ে দিলাম, এখানে গঠন নাই, ভয়াল শব্দের কোনো গঠন নাই, এজন্য আমরা দেওয়ার প্রয়োজন হয় নাই। এরপর দেখো অর্থান্ত সংখ্যা এখানে লিখি নাই, কারণ হচ্ছে এই শব্দের কোনো একটাই অর্থ, একাধিক অর্থ নাই, এজন্য লেখার প্রয়োজন নাই। তো এই ভয়াল শব্দটার অর্থ হচ্ছে ভয়ঙ্কর, এটা হচ্ছে অর্থ, এটা হচ্ছে তার শব্দের শ্রেণী বা পদ, পদ হচ্ছে এটা কোন পদ, বিশেষণ পদ, ঠিক আছে? এরপরটা দেখো প্রতীকী, প্রতীকী শব্দটি এই হচ্ছে তার শীর্ষপদ, এটা শীর্ষপদ, শীর্ষপদ, এটা হচ্ছে তার উচ্চারণ, ঠিক আছে? খেয়াল করবে এখানে দীর্ঘ ইকার দিয়া, বাট উচ্চারণের ক্ষেত্রে কিন্তু হ্রস্ব ইকার দেয়া। এই উচ্চারণের ফ্যাক্ট গুলো জেনে নিব বা আমি পরে ক্লাসে দিয়ে দিব। তো প্রতীকী এটা হচ্ছে উচ্চারণ, এই দাগের মধ্যে এখানে ব্র্যাকেটে এখানে দেখো এখানে আগেরটার মতো আমার সাপদের মতো দুইটা ফ্যাক্ট, অর্থাৎ এখানে শব্দের উৎস আছে আবার শব্দের গঠনও আছে। এই স দেওয়া ডট হচ্ছে শব্দের গঠন, আর সরি শব্দের উৎস, আর এটা হচ্ছে শব্দের গঠন। প্রতীক যোগ দীর্ঘই, এটা হচ্ছে শব্দের গঠন। তো তৃতীয় বন্ধনীর মধ্যে আমি দিলাম শব্দের উৎস আর শব্দের গঠন। এরপর আসলে হলো শব্দ, এই শব্দটার প্রতীকী শব্দটার পদ হচ্ছে বিশেষণ এবং সে একাধিক অর্থ দেয় না, এই জন্য আর কোনো অর্থাত্মক সংখ্যা নাই। সে বিশেষণ পদ হিসেবে বৈশাখ এই কাছাকাছি দুটো অর্থ দিতে পারে, দুটো অর্থ প্রায় একই, সাংকেতিক বা ইঙ্গিতময়, ঠিক আছে? তো এভাবে তোমরা ভুক্তি তৈরি করবা। তোমাদের বইয়ের যে উদাহরণগুলো আছে সেগুলো চারটা, সেগুলো দেখবা। পাশাপাশি তোমাদের জিজ্ঞাসা প্রবন্ধের থেকে আমি গয়াল দিলাম, প্রতীকী দিলাম এবং সাপত দিলাম। তো এগুলো হচ্ছে তোমরা প্র্যাকটিস করবা। আর আশা করি যে বাইরের থেকেও দেয়, তোমরা এই নিয়মটা মানলে পারবা। তোমাদেরকে সামনে সূত্র দিয়ে দিবে যে এই উচ্চারণ এই হচ্ছে উৎস দিয়ে দিবে, ঠিক আছে? না দিলে তুমি কোনো আইডিয়া থেকে লেখবা। তো এই ছিল আমার আজকের মতো আয়োজন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি অন্য কোনো বিষয় নিয়ে ক্লাস আমাকে জানাবে। তো সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।